আসসালামু আলাইকুম, Vataxbd পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আয় করবেন কিন্তু tax আসবে না, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল কৃতজ্ঞতা। তো আজকে ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি advocate A.G. Mahmud, Bangladesh Supreme Court. তো প্রথমে আসি যে কি মজার বিষয় যে আয় করব কিন্তু tax দিতে হবে না। জি, আমরা আয় করব কিন্তু tax দিতে হবে না। কোনগুলোর উপরে? আমরা যদি কোনো অংশীদারি ফার্মের সাথে ব্যবসা করে থাকি, আমরা যদি কোনো ফার্ম থেকে থাকে যে আপনারা দুই তিনজন বন্ধু মিলে আমরা ব্যবসা করছি, সেই ফার্মের একটা ইনকাম হচ্ছে, সেই ফার্ম tax দিচ্ছে, সেই ফার্মের যদি কোনো ইনকাম আমাদের কাছে আসে, যেমন ধরেন ফার্ম ইনকাম করেছে 2 লক্ষ টাকা অথবা ফার্ম ইনকাম করেছে 3 লক্ষ টাকা, আমরা তিনজন ফ্রেন্ড মিলে ব্যবসা করছি, তো এই 3 লক্ষ টাকার মধ্যে আমি 1 লক্ষ টাকা পেয়েছি, তো এই 1 লক্ষ টাকা যে আমি আয় করলাম এটা আমার tax ফাইলে সেটা tax আসবে না। তারপরে আসি মিউচুয়াল ফান্ড, ইউনিট ফান্ডে যে আমরা যে ইনভেস্ট করে থাকি সেখান থেকে 25,000 টাকা পর্যন্ত যদি আমরা লভ্যাংশ, মুনাফা, ডিভিডেন্ড যে নামেই আপনারা ডাকুন না কেন, যে নামে আমরা ডাকি, এটার উপরে কিন্তু আমাদের কোনো tax আসবে না। 25,000 টাকা, তার উপরে গেলে কিন্তু আবার tax আসবে। তারপরে আসি শেয়ার মার্কেটে আমরা যে ইনভেস্ট করি, শেয়ার মার্কেটে আমরা শেয়ার কিনি, সেখানে ডিভিডেন্ড যদি আমরা ইনকাম করে থাকি, লভ্যাংশ পেয়ে থাকি 50,000 টাকা পর্যন্ত এটার উপর কোনো tax আসবে না। তারপরে আসি আমরা যদি এক্সপোর্ট করে থাকি, ধরেন এক্সপোর্ট করেছি, এক্সপোর্ট করার পরে এক্সপোর্টের কারণে আমার ধরেন ইনকাম হয়েছে 50 লক্ষ টাকা, তাহলে আমার tax ক্যালকুলেশন কিন্তু 50%-এর উপরে হবে না, যেহেতু আমি রপ্তানি করছি। আমার tax টা ক্যালকুলেশন হবে আমি যে আয় করেছি 50 লাখ, তার 25 লাখ টাকার উপরে আমার tax টা ক্যালকুলেশন হবে। তাহলে খুবই মজার বিষয় যে এবং খুবই অত্যন্ত উৎসাহব্যঞ্জক একটা বিষয় যে এক্সপোর্ট আমরা যত বেশি করব, আমরা যদি এক্সপোর্ট ব্যবসার সাথে যদি রিলেটেড হতে পারি, আমরা যদি আমাদের দেশের পণ্যকে যদি আমরা রপ্তানি করতে পারি, বহির্বিশ্বে ছড়িয়ে দিতে পারি, তাহলে এখানেও কিন্তু বিশাল একটি করের ছাড় আছে এবং আমরা এটা এনজয় করতে পারি। তারপরে আসি কৃষিখাত, যে আমরা যদি কৃষি ব্যবসা করে থাকি, শুধুমাত্র আমার কৃষি আয় আছে আর কোনো আয় নেই, যে আমি জমি জমা ফসল উৎপাদনের সাথে জড়িত অথবা আমি কোনো হ্যাচারির সাথে জড়িত, এরকম যদি আয় থাকে তাহলে সেই ক্ষেত্রে 2 লক্ষ টাকা পর্যন্ত আমার করমুক্ত আয় আছে, যেখানে আমাকে কোনো tax দিতে হবে না। তারপরে আসি যে সফটওয়্যার ডেভেলপমেন্ট, যে আমরা জানি যে এই বর্তমান যে বিশ্ব, ডিজিটালের যে বিশ্ব, এই বিশ্বের মধ্যে আপনি এই যত সফটওয়্যার সংক্রান্ত যেসব ডেভেলপমেন্ট আছে অথবা এই ইন্টারনেট লেভেলের যতগুলো সেবা অথবা অনেক কিছুই আছে, তো এই সফটওয়্যার রিলেটেড যেসব ইয়েগুলো আছে, ব্যবসাগুলো আছে, এটাও কিন্তু tax এক্সামটেড আছে, কর দিতে হবে না। তারপরে আরো আসি যে আমরা হাঁস মুরগির যদি ফার্ম করি, সেখানে যদি আমরা 10 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করি, কোনো কর আমাদের আসবে না। এবং 10 লক্ষ টাকার যদি বেশি হয় সেই ক্ষেত্রেও যে করটা সেটা ন্যূনতম কর, কিন্তু 10 লক্ষ টাকা পর্যন্ত আমরা যদি ইনকাম করে থাকি এটার উপর কোনো কর আসবে না। তারপরে আসি মৎস্য খামার যদি থাকে, সেখানেও 10 লক্ষ টাকার উপরে হইলে কর আসবে, 10 লক্ষ টাকা পর্যন্ত কোনো কর আসবে না, 10 লক্ষ টাকার উপরে হলে সেখানে হয়তো কর দিতে হবে। তারপরে স্টক এক্সচেঞ্জে যে তালিকাভুক্ত যে কোম্পানিগুলো আছে, একটু জটিল, একটু বোঝার চেষ্টা করি। স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত, অর্থাৎ আমাদের কোম্পানি যদি শেয়ার মার্কেটে যদি আমাদের স্টক এক্সচেঞ্জ তালিকাভুক্ত থাকে, সেখানে যদি শেয়ার ট্রেড হয়ে থাকে, এরকম কোনো যদি কোম্পানি থেকে থাকে, সেই কোম্পানির শেয়ার ট্রান্সফার করার ক্ষেত্রে যদি কোনো মূলধনী আয়ের অর্জিত হয়, সেটার উপর কোনো কর আসবে না। সহজ আরেকটু করে দিচ্ছি, ধরেন এক্সাম্পল ABC একটা লিমিটেড কোম্পানি, এটা শেয়ার মার্কেটে আপনার অলরেডি স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত করা আছে। এই কোম্পানির ডিরেক্টর লেভেলে অথবা যে কোনো লেভেলে 100টি শেয়ার বিক্রি করবে। ধরেন 100টি শেয়ারের এগেনিস্টে সে ইনভেস্ট করেছে 1 লক্ষ টাকা, ধরে নিলাম। তো এখন আপনি এই শেয়ারটা বিক্রি করবেন, ধরেন আপনার শেয়ারটি আমি কিনে নিলাম, আপনি বললেন যে না, আমার এই শেয়ারটি আমি বিক্রি করবো 10 লক্ষ টাকা। তাহলে আপনি যখন এই শেয়ারটা বিক্রি করবেন তখন আপনি যে 10 লক্ষ টাকা পেলেন, আপনার 1 লক্ষ টাকা বাদ দিয়ে তো 9 লক্ষ টাকা আপনার ইনকাম হয়েছে, এটার উপরে কর আসবে না। শর্ত হচ্ছে স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত থাকতে হবে এবং এই যে লেনদেনটা করবেন এটা ব্যাংকের মাধ্যমে করবেন। তারপর হচ্ছে সঞ্চয়পত্রের যদি আপনার কিনে থাকেন 5 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রের যে সুদ, যে ইন্টারেস্ট পাবেন, এটার উপরে কোনো tax আসবে না। আর ফার্স্ট ব্লাড থেকে যদি কোনো রেমিটেন্স পেয়ে থাকেন, আমরা আয়কর আইনে যেটা স্পষ্ট বুঝি, ফার্স্ট ব্লাড বলতে আমরা 8 জন ব্যক্তিকে ধরে নিই। সর্বপ্রথম হচ্ছে বাবা, মা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে। এই 8 জন ব্যক্তি যদি আমাদেরকে যদি বিদেশ থেকে রেমিটেন্স পাঠায়, এই 8 জনের কাছে যদি রেমিটেন্স আসে এবং উনি যদি এটার সাথে একটা এক্সপ্লেনেশন দেন, তাহলে এই রেমিটেন্সের যে আয়টা হবে, এই রেমিটেন্স আয়ের উপরে কোনো tax আসবে না। এখন কি মজার বিষয় যে আমাদের আয় করছি কিন্তু tax দিতে হবে না। হ্যাঁ, তবে কিছু শর্ত আপনাকে পরিপালন করতে হবে। যেমন ছোট্ট দুইটা জিনিস বলি, সেটা হচ্ছে অংশীদারি ফার্মের যে আপনি ইনকামটা করেছেন এইটার উপর আপনার tax আসবে না, কিন্তু ফার্মের রিটার্ন যে আপনি দাখিল করেছেন, ফার্মের যে আপনি হিসাব করেছেন, সেটা অডিটেড হতে পারে, যে অ্যাকাউন্টস হতে পারে, এটা কিন্তু অবশ্যই আপনি আপনার ফাইলের সাথে সংযুক্ত করে নেবেন। তারপরে আসি, আপনি যদি রপ্তানি আয় করে থাকেন, রপ্তানির যেসব ডকুমেন্টসগুলো আছে সেগুলো অবশ্যই আপনি দেখাবেন। আপনার রপ্তানি আয়ের উপরে যখন রিয়েলাইজেশন হবে সেটাও আপনি দেখাবেন।
এবার আসি হাঁস মুরগির খামারের ক্ষেত্রে, যে সাধারণত মৎস্য খামার, আমাদের একটা ট্রেন্ড আছে যে সবাই মাছের ব্যবসা করে, কিন্তু আসলে কেউ মাছের ব্যবসা করে না। This is true. যার কারণে আপনি যদি সত্যি মাছের ব্যবসা করে থাকেন, হাঁস মুরগির ব্যবসা করে থাকেন, আপনাকে কয়েকটা জিনিস প্রমাণ করতে হবে। এক নাম্বার, আপনি যে ব্যবসাটা করেছেন এটা ট্রেড লাইসেন্স থাকতে হবে। নাম্বার 2, এই ট্রেড লাইসেন্সের এগেনিস্টে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি শুধুমাত্র ওই ইন্ডিভিজুয়াল ব্যবসার যত লেনদেন আছে সব ওই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আপনি করবেন। তৃতীয়ত হচ্ছে আপনি মৎস্য অধিদপ্তর অথবা ওখানে পশু অধিদপ্তর থেকে আপনি লাইসেন্স, মানে আপনি একটা সম্মাননা নেবেন অথবা তাদেরকে অবহিত করবেন। তারপরে হচ্ছে আপনি সব সময় এগুলোর সংশ্লিষ্ট যতগুলো ভাউচার আছে, যত লেনদেন হয়েছে, সমস্ত ট্রানজেকশনগুলোর যে ভাউচারগুলো আছে এগুলো আপনি সংরক্ষণ করবেন। বেশি হয়ে গেলে আপনার লয়ারকে বলবেন সামারি আকারে যেন হিসাব করে এটা জমা দেয়। তাহলেই কিন্তু আপনারা এই আয়কর যে দিতে হবে না, এই যে ইনকামগুলো আপনারা করলেন, এটা আপনারা যে আয়কর দিতে হবে না, এটা এনজয় করতে পারবেন। তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তীতে যে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Stay tune Vataxbd.